Guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি মনে হয় বর্ষাটা ঢুকে গেছে। তো এখন আজকে বেশ বৃষ্টি হয়েছে সকাল থেকে, সকাল থেকে না সরি, কালকে রাত থেকেই বৃষ্টি হচ্ছে। তো বেশ বৃষ্টিটা হয়েছে। আর কি বলবো বলো তো, তো আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করব যে কি কি করলাম। তো দেখতে পাচ্ছ কি অবস্থা, সব ভিজে ভাজে। আর এখানে তো বৃষ্টি হচ্ছে, আর ওইদিকে টুকটুক কি করছে জানো, চলো দেখাই, চলো। আর এইদিকে টুকটুক লটর পটর খাচ্ছে তার বেবি ভাইকে নিয়ে, তাই তো টুকটুক টুকটুকের আর ঘুমই ভাঙছে না। তো এখন সাড়ে এগারোটা বাজে, ম্যাডাম উঠেছে, দুদিন পর স্কুল। হুম, হাঁ করে বসে থাকলে হবে না, বন্ধ হয়ে গেছে। চলে আসো, চলো ভাতু ভাতু খাবে। ভাতু ভাতু খাবে না? ভাতু ভাতু খাবে তো? ভাতু খাবে তো? চলে আসো তাহলে তাড়াতাড়ি, একটুখানি ভাতু খেয়ে নাও, চলো। তারপরে আবার দুপুরে খাবার খাবে। আসো টুক টুক, আতো বেবি ভাইকে নিয়ে চলে আসো, চলে আসো, চলো। তো টুকটুক তো ওখানে বেবি ভাইকে নিয়ে ব্যস্ত। আর এইদিকে আজকে যেহেতু বর্ষার ওয়েদার, তো বসিয়ে দিচ্ছি গরম গরম খিচুড়ি। তো আজকে আমাদের খিচুড়ি হবে, খিচুড়ি আর আলু ভাজা হবে। এই যে আলু কেটে রেখেছি, নুন মাখিয়ে রেখেছি। তো খিচুড়ি, আলু ভাজা, আর এই এখন পাঁপড় ভাজবো, তাই জন্য পাঁপড়টা রেডি করে রেখেছি, পাঁপড়টা ভাজবো। আর এখানে মেয়ের সবজি, সমস্ত রকম সবজি কেটেই রেখেছি, ঠিক আছে। মানে আমি এভরিথিং সবজি খাওয়াই। তোমরা যারা আমার ব্লগ দেখে থাকো তারা এর আগে আমি তো অনেকবার বলেছি যে তেজস্মিতাকে আমি বরাবরই প্রত্যেকটা সবজি খাইয়ে থাকি, ইভেন উচ্ছে থেকে নিম পাতা থেকে সব কিছুই মোটামুটি ওকে আমি খাওয়াই। তো এই যে সবজি কেটেছি, এটাও দিয়ে দুবেলার ওর শুক্তো রান্না হবে। আর এখন ওর ভাত করা হয়েছে, যেহেতু আজকে আমাদের খিচুড়ি হবে, তো এখন ওর জন্য ভাত করা হয়েছে। আর এই কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, ঝিঙে সিদ্ধ আর বাটার দিয়ে এখন ওকে আমি একটু ভাত খাইয়ে দেবো। তো চলো রান্নাগুলো টুকটুক করে করে ফেলি, চলো।
রান্না করতে যাওয়ার আগে ভাবলাম ঘরে গিয়ে বিছানাটা আগে ঝেড়ে ফেলি, কারণ বিছানাটার অবস্থা খুব খারাপ করে রেখেছে। আর টুকটুকের তো শোয়া জানোই, ওফ কি বলবো। যাই হোক, বিছানা আমার ঝাড়া হয়ে গেছে, এবার যাব সোজা রান্নাঘরে। তো প্রথমে দুটো পাঁপড় আমি ভেজেই নিলাম, কারণ মেয়েকে খাওয়াবো পাঁপড় দিই। ভাবলাম দুটো পাঁপড় ওর জন্য ভাজি, তারপরে না হয় বাকিটা পরে ভাজবো খন। তো চলো এখন পাঁপড়গুলো ভেজে নিই।
তো টুকটুকের ভাত মাখা হয়ে গেছে, আর সাথে নিচে একটা পাঁপড় ভাজা। এই যে ম্যাডাম বসে, এখন ওকে খাইয়ে দিই, তাই তো টুকটুক? টুকটুক এখন ভাতু ভাতু খাবে আর কার্টুন দেখছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। টুকটুক ম্যাডামের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তো টুকটুক? টুকটুক এখন ভাতু খাওয়া হয়ে গেছে, এবার আমি রান্নার দিকে যাব। তো চলো।
তো টুকটুকের জন্য সবজি বসিয়ে দিয়েছি, মানে শুক্তোর সবজিটা একটু সেদ্ধ করে নেবো, ওটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি এবার পাঁপড়টা ভেজে ফেলবো। তখন দুই টুকরো পাঁপড় ভেজেছিলাম, যেহেতু টুকটুক খায় একটু পাঁপড় দিয়ে খাওয়াই ওকে, ওই জন্য তখন পাঁপড়টা ভেজেছিলাম। তো এখন এবার বাকিটা করে ফেলি। তো চলো এবার আস্তে আস্তে রান্নাগুলো করে ফেলি। চলো বন্ধুরা, গরম তো খুব পড়েছিল, তখন তো ব্রেকফাস্টে আমি ওই দই মুড়ি ছাতু এগুলোই খেতাম। তো তোমরা ব্রেকফাস্টে কে কী খেতে বা কে কী খেতে পছন্দ করো ওই গরমের সময় অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো বাবা এই ছাতুটা খুব ভালো খাই, ছাতু একটু লেবু একটু চিনি দিয়ে নুন দিয়ে বিট নুন দিয়ে দারুণ লাগে খেতে আমার। তো তোমাদের কেমন লাগবে বা কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। তো চলো এটা এখন খেয়ে নিই, এটা আটকে গেছে রীতিমতো, ছাতুটা পড়েছে একটু। তো এটাকে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খেয়ে নিই। তো চলো,
একদিকে আমার পাঁপড় ভাজা চলছে আর অন্যদিকে টুকটুকের জন্য সবজিগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
তো টুকটুকের জন্য আমার শুক্তো রেডি, দেখতেই পাচ্ছ। এটাতে কোনো রকম মশলা বলো কিচ্ছু অ্যাড হয় না, মানে মশলা দেওয়াই যায় না। তো এটা খুব হেলদি খাবার প্রত্যেকটা বাচ্চার জন্য। তোমরা যদি এই রকম হেলদি খাবার বাড়িতে বানাতে চাও তো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আমি একদিন এর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে বসিয়ে দিচ্ছি আমার আলু ভাজা। তো যাই হোক, এখন এই দুটো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার করব খিচুড়ির জন্য আয়োজন, মানে খিচুড়ির মশলা টশলা কষানো হবে। তো চলো এবার বাকি কাজগুলোও করে ফেলি। তো এখানে চালের ডালে আমার ফুটে গেছে। আর আজকে চালের মানে খিচুড়িতে চার রকমের ডাল দিয়েছি, মুগ ডাল, মুসুরির ডাল, মটর ডাল আর ছোলার ডাল। আর এখানে হচ্ছে মশলা কষানো হচ্ছে। যা ফোনটাই হেভি হয়ে গেল।
রসিয়ে কষিয়ে মশলাটাকে রেডি করে দিয়ে দিলাম চালে ডালে। তো দেখতেই পাচ্ছ খিচুড়ি আমার এখন টোটালি কমপ্লিট। আর এইদিকে দেখো টুকটুক ম্যাডাম কি করছে, সে ষষ্ঠাং চেয়ারের উপর দাঁড়িয়ে নাচানাচি শুরু করে দেয়। ওকে যতই বারণ করি ও কোনো মতেই কথা শোনে না, কোনো মতেই কথা শোনে না। স্নান করতে চলে যাব, কারণ আমার স্নানের পর অনেক কাজ আছে। তো চলো তাহলে বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে এবার চলে এসেছি আমি স্নান টান করে। তো দেখতেই পাচ্ছ এখন টুকটুকের সাথে একটু খুনসুটি আমি করেই থাকি, এটা আমার ডেলির অভ্যাস। তো যাই হোক, এরপর আমি স্নান টান করে এসেছি যখন পুজো তো দেবো, তো টুকটুকও আমার সাথে রেডি পুজো দেওয়ার জন্য। তো চলো এখন পুজোটা দিয়ে নিই, তারপরে ওকে খাওয়াতে বসবো। দেন ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে বসবো নিজেরা খেতে। তো দেখো টুকটুক এখন পুজো আমার সাথে পুজো দিতে ব্যস্ত।
তো দেখতে থাকো ভিডিওটা। পুজো দিয়ে এসে সোজা চলে এলাম খাওয়াতে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের দিনটা আমাদের এইভাবেই কেটে গেল। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। তো চলো এখনকার মতন টাটা।